নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার টু থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, মধুসূদন গুপ্তের শবব্যবচ্ছেদ সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষা এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় ও তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার নম্বর ও আট নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। এছাড়া তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার সাজেশনও তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকের প্রশ্ন, মধুসূদন গুপ্তের শবব্যবচ্ছেদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রথমে তোমরা ভূমিকা লিখে পয়েন্ট করবে, বাংলার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে মধুসূদন গুপ্ত স্মরণীয় হয়ে আছেন। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠাশে অক্টোবর কলকাতা মেডিকেল কলেজে প্রথম শবব্যবচ্ছেদ বা মড়াকাটা করার কৃতিত্ব তারই। তিনি আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে সুশ্রুতের প্রায় তিন হাজার বৎসর পর ভারতীয় হিসেবে প্রথম পাশ্চাত্য রীতিতে শবব্যবচ্ছেদ করেন। তিনি প্রথমে কলকাতা মেডিকেল কলেজের ডাক্তার এবং পরে এই কলেজের অ্যাসিস্ট্যান্ট সার্জন পদ লাভ করেন। প্রথমে তোমরা এভাবে ভূমিকাটি লিখবে। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, পূর্ব পরিচয়। সম্ভবত আঠেরোশো খ্রিস্টাব্দ নাগাদ হুগলি জেলার বৈদ্যবাটি গ্রামে এক বৈদ্য পরিবারে মধুসূদন গুপ্ত জন্মগ্রহণ করেন। তার পিতামহ হুগলি জেলার নবাব পরিবারের গৃহ চিকিৎসক ছিলেন। মূলত আয়ুর্বেদিক চিকিৎসার ক্ষেত্রে তাদের পরিবারের সুখ্যাতি ছিল। তার পিতার নাম ছিল বলরাম গুপ্ত। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, শব ব্যবচ্ছেদে মধুসূদন গুপ্তের অবদান। বর্তমান চিকিৎসাবিদ্যার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল শব ব্যবচ্ছেদ। অষ্টাদশ শতাব্দীতে দাঁড়িয়ে যখন হিন্দু সমাজ শব ব্যবচ্ছেদের ঘোর বিরোধী ছিল, সেই সময় মধুসূদন গুপ্ত কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ বা মড়া কাটার কৃতিত্ব অর্জন করেন। আর তার এই কাজের জন্য কোম্পানির কর্মকর্তারা করতালে সম্মান জানায়। তারপর তোমরা এক নম্বর পয়েন্টে করবে সময়কাল। আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে মধুসূদন গুপ্ত প্রথম শব ব্যবচ্ছেদ করেন। এটি ছিল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক অভিনব সংস্কার।
নেক্সট পয়েন্ট দু নম্বর, শবব্যবচ্ছেদে অংশগ্রহণকারী ব্যক্তিবর্গ বা ব্যক্তিগণ। শবব্যবচ্ছেদে মধুসূদন গুপ্তের সঙ্গে যোগ দিয়েছিলেন উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, দ্বারকানাথ গুপ্ত, নবীনচন্দ্র মিত্র প্রমুখ ছাত্র। এরপরে তোমাদের তিন নম্বর পয়েন্ট রয়েছে চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্তের সূচনা। মধুসূদন গুপ্তের শব ব্যবচ্ছেদের ফলে হিন্দু সমাজের দীর্ঘদিনের কুসংস্কার দূরীভূত হয় এবং ভারতীয় চিকিৎসা বিজ্ঞানের নতুন দিগন্তের সূচনা হয়। এরপরে তোমরা সবার শেষে মূল্যায়ন বলে পয়েন্ট করবে, চিকিৎসা বিজ্ঞানের উন্নতির ক্ষেত্রে মধুসূদন গুপ্তের অবদান অনস্বীকার্য। কলকাতা মেডিকেল কলেজে শব ব্যবচ্ছেদের মাধ্যমে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে তিনি এক নবযুগের সূচনা করেছিলেন। কলকাতা মেডিকেল কলেজে দীর্ঘদিন কর্মরত থাকার পর আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর পরলোক গমন করেন। তাহলে আজ তোমাদের চ্যাপ্টার টু থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।